দক্ষিণ দিনাজপুর জেলার তৃণমূল কংগ্রেস নেতৃত্বদের নিয়ে সোমবার রুদ্ধদ্বার বৈঠক করলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ও রাজ্য সভাপতি সুব্রত বক্সী। কলকাতার ক্যামাক স্ট্রিট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র সহ দুজন বিধায়ক, জেলা সভাপতি সুভাষ ভাওয়াল ও তিনটি শাখা সংগঠনের সভাপতিরা উপস্থিত ছিলেন। দলীয় সূত্রে খবর, বৈঠকে বিশেষভাবে নির্দেশ দেওয়া হয়েছে যত দ্রুত সম্ভব গোষ্ঠীদ্বন্দ্ব মেটাতে হবে। শেষবার যারা ব্লক সভাপতি ছিলেন তাদের কাজের পর্যালোচনা করা হবে, পারফরমেন্সের ভিত্তিতেই রিভিউ করা হবে। জেলার দলীয় পদাধিকারীরা ব্লক, টাউন ও জেলা কমিটির তালিকা রাজ্য নেতৃত্বের হাতে দিয়েছে। খুব দ্রুত জেলায় ব্লক, টাউন ও জেলা কমিটি তৈরি করা হবে। বৈঠকে উঠে আসে বালুরঘাট লোকসভা কেন্দ্রের ফলাফলের প্রসঙ্গ। প্রশ্ন ওঠে, দু হাজার একুশ বিধানসভায় ভালো ফল হওয়ার পরেও এবারে লোকসভায় পরাজয় কেন? রিভিউ রিপোর্টে দেখা গিয়েছে যেসব এলাকায় আগে এগিয়েছিল তৃণমূল সেখানেই হার হয়েছে, নয় ভোট কমেছে। এই কারণগুলো খতিয়ে দেখতে জেলা নেতৃত্বকে কড়া নির্দেশ দেন অভিষেক ও সুব্রত বক্সী। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিকে সর্বাত্মকভাবে সফল করার উপর জোর দেন অভিষেক। জেলা নেতৃত্বদের আরও বেশি করে মাঠে নামতে হবে বলে স্পষ্ট বার্তা দেন তিনি। পাশাপাশি ব্লক কমিটি থেকে শুরু করে আইএনটিটিইউসি সর্বস্তরের কর্মীদের কাজের খতিয়ান খতিয়ে দেখা হবে বলেও জানানো হয়েছে। তৃণমূল শীর্ষ নেতৃত্বের সাফ বার্তা, জেলা কমিটিকে মানুষের সঙ্গে আরও বেশি করে যোগাযোগ বাড়াতে হবে, না হলে ভবিষ্যতে ভোট বাক্সে খেসারত দিতে হবে। জেলার নেতৃত্বদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকের পর খুব একটা সন্তুষ্ট হতে পারেনি রাজ্য তৃণমূল নেতৃত্ব বলেই সূত্রের খবর।
বিষয়বস্তু বলতে আইপ্যাক দ্বারা পর্যবেক্ষণ করে যত নামের তালিকা নিয়ে গেছিল বা বিভিন্ন লিডাররা যে তালিকা ছিল সেগুলো নিয়ে আলোচনা হলো, কিন্তু কোনোটাই কি হলো আমাদের কাছে চূড়ান্ত হলো না ব্যাপারটা।
হুম। হুম।
এই যে পদাধিকারীদের যে তালিকা গেছিল, ব্লকের নতুন প্রেসিডেন্ট অথবা পুরনো প্রেসিডেন্ট এক্সিস্টিং বা যুব বা মহিলা বা আইএনটিইউসি, এগুলো নিয়ে আলোচনা হলো।
হুম।
সেক্ষেত্রে যে এলাকাগুলোতে লস, সেই লসটাকে একটা গুরুত্বপূর্ণ মানে ভাবে রেখেছে। কিন্তু সমস্যা হচ্ছে এতে মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে যে নামটা মানে বাদ দিবে ভাবছে বা যে নামটা নিবে ভাবছে, দুটোই লস।
হুম।
যার জন্য দুই একটা ক্ষেত্রে নতুন করে আইপ্যাককে বললো একটু খোঁজ খবর নিতে। আর মোটামুটি উনিশ কুড়ি আছে আর কি এখন। না, গোষ্ঠীদ্বন্দ্ব শব্দটা একবারও ব্যবহার হয়নি। আমার পাড়া আমার সমাধানে সকলকে যেতে হবে এবং কিছু স্থানীয় বিষয় ছিল যেগুলো বললো এগুলো জেলা কমিটির মিটিং আলোচনা করা হবে এবং জেলা কমিটির মিটিং যেন একটু বেশি হয়, হ্যাঁ একটু ঘন যেন জেলা কমিটির মিটিং করা যায় সে ব্যাপারে বললো আমাকে, যে একটু দ্রুত যেন জেলা কমিটির মিটিংয়ে ডাকা হয়, এইসবই আর কি। আর যে নামগুলো সুপারিশ বিভিন্ন জায়গা থেকে গেছিল, আমার দিক থেকে হোক বা বিধায়কদের দিক থেকে হোক বা শাখা সংগঠনের সভাপতিদের দিক থেকে হোক, সেই নামগুলো নিয়ে আলোচনা হলো এবং সেক্ষেত্রেও পারফরমেন্সটা ধরা হয়েছে যে তার এলাকাতে পরিস্থিতিটা কি আছে।
লাভ না লস এবং কত লস, আগের বারে লস কত ছিল, কিছুটা রিকভারি হয়েছে কিনা, এই জিনিসগুলোর উপরেই গুরুত্ব দেওয়া হলো। মানে আগামী দিনে পারফরমেন্স একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে
আচ্ছা।
প্রত্যেকের ক্ষেত্রে। এই ব্লক হয়তো আমার ধারণা এক সপ্তাহের মধ্যে দিয়ে দিবে, আর জেলা কমিটি একটা প্রস্তাবিত ইয়ে আমি দিয়ে আসলাম। এবার অনেক ক্ষেত্রে কি হয় যে হয়তো কাউকে ব্লকে রাখা গেল না, সেক্ষেত্রে তাকে জেলা কমিটিতে পুনর্বাসন দেওয়া হয়, এরকম দুই একটা সাজেশন দিল, যার জন্য এখন দেখা যাক কি হয়, এই সপ্তাহের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে গোটা ব্যাপারটা।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six.